Voy a la playa, había subido la marea.
Hi guys, আমি আবার এসে গেলাম তোমাদের সামনে। আশা করি সবাই ভালো আছো। আজকে মজাদার বাতাবি লেবু গাছ নিয়ে এসেছি তোমাদের সামনে। চলুন বাতাবি লেবু গাছটা লাস্তামাতি দেখা যাক। সারে ভর্তি আনারস, রসে ভরা কম্বল, দেবো আজ দম্বল। হ্যাঁ, ভিডিওটা লাস্তামাতি অবশ্যই দেখবেন। আর যারা যারা কানে হেডফোন পরোনি তারা তো অবশ্যই কানে হেডফোন পরে নাও। ভিডিওটা আজকে খুব মজাদার হয়ে চলেছে। Tata, bye bye.
अरे इसकी माँ का नाका, इसको फिर 50 रुपया देना पड़ेगा।
দেখছেন গাইস, ওরা দুজন নিচু হইতাছে, এরপরে মজা বসবে। হ্যাঁ, কি সাগুয়া বলছিলাম নিচু হইও না, দেশে তো পিছন দিয়ে ধাক্কা দেশে তো, বড় বড় তাল গাছ আইয়া ধাক্কা দেশে, আর তাল গাছ আরা বিরাট মজা পাইছে। সাগুয়া তুই বলবো ঠেলা জ্বালা কারে শোনে না, ভালো কথা কয় ঘন। কি সাগুয়া আমার কথা শুনলে আজকে রে? তোমার এই হা এত বড় হাঁটা করছো, এটা কি হোক বেড়াই তো সামা কথা শুনবে না। কইলাম সাগুয়া ডাউন হইও না। দেশে এত বড় বড় বাঁশ, হ্যাঁ, চিচিঙ্গা চিচিঙ্গা ফার কে দেশে একদম দিয়ে টাকরা বেড়াই আইছে। হাট, ওদের মধ্যে দেবে ধন, বাঁশি বাজাবে নিরঞ্জন। হাট সাইগেলা। গাইস, এই যে মালটা, মালটার বিয়ে হয়েছে কিনা আজ বলতে পারছি না, কিন্তু শাখা সিঁদুর পরে দেখাচ্ছে আমার বড় বিয়ে হয়ে গেছে। আমি বড় বল তাপস পালের কাছে গেছি, কিন্তু সবাই বিয়ে হইলেও সামাটা এরমই থেকে যাবে। এ তো বড় বড় বাতাবি লেবু গাছ লাগাবে শ্বশুর বাড়ি গিয়ে, যে বড় বড় বাতাবি লেবু গাছে সবাই যেন বাতাবি লেবু খেতে পারে। দেওর বর থেকে শুরু করে দেওর থেকে শুরু করে শ্বশুর তামাতি খাবে বাতাবি লেবু এর। সাগডা হা, চলুন। আরে বাপরে, আমি জানতাম যে বাতাবি লেবু একটা আছে, এখানে দেখি বাতাবি লেবু ভরা। দাদা বানালো গাছটা সার দিয়ে না জল দিয়ে? গাইস, যা বলো না বলো, এর যে বাতাবি লেবু গাছটা, এতে মনে হয় সারটা বেশি পড়েছে আর জলটা কম পড়েছে, তার জন্যই তখন থেকে টেনে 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 করছে। এর সারে জলের খুব অভাব, এর সবাই জলটা মিটিয়ে দিয়ে আসো। হ্যাঁ।
দেখেছো গাইস, আমি তোমাদের বললাম না সবাইকে জলটা মিটিয়ে দিয়ে আসো, গাছের গোড়ায় ঢেলে দিয়ে আসো। আর ও সবাইকে এখন হাত দিকের দিকে ডাকছে, এরকম করে ডাকছে, আর যাও যাও সবাই গাছের গোড়ায় একটু করে ছেলেরা গিয়ে বাথরুম করে আসো। আর মেয়ে বলছি এর গাছের গোড়ায় জলের অভাব, সারে অনেক বেশি। হ্যাঁ।
আচ্ছা, বিয়ের পরে আমি যখন হাসতাম তুমি আমাকে কি বলতে মনে আছে?
ও ম্যাডাম, তুমি যে দাদা কাছে জিজ্ঞেস করছো বিয়ের পরে হাসলে কেমন লাগতো, ওই শেওড়া গাছের পেতনির নান সামা আবার হাসার কথা বরের জিজ্ঞেস করে। আমার মনে যা আছে তোমার বরের মনেও তাই আছে। শেওড়া গাছের পেতনি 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 পেতনি। হা।
হ্যাঁ মনে আছে, চাঁদের হাসি বাঁধ ভেঙে যায়।
এখন
ও দাদা তাই নাকি? চাঁদের হাসি বাঁধ ভেঙে যায়? সাউগোটা ভেঙে সাউগোটা সামাটা সত্যি কথা কানা বৌদির কাছে কেন? সত্যি কথা কইলে কি বৌদি তোরে মারবে নাকি? হ্যাঁ এ দাদা, তোরে কি বৌদি মারবে নাকি? সত্যি কথা ক না যে তোর মনে আছে শেওড়া গাছের পেতনি।
হাসলে তো কিছু বলো না, এখন কি হাসি ভালো লাগে না?
এখন তো তোমাকে হাসতে দেখি না, কই একটু হাসো তো।
একটু হাসিটা দেখিয়ে দাও তো, দাদার খুব দেখার ইচ্ছা। আমি বলেছিলাম না ও দাদা, আমি বলেছিলাম না ওকে লেওড়া গাছে শেওড়া গাছের পেতনির মতন হাসতে লাগে। এ তো ডাইনোসর, যখন ডাইনোসর হা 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 করে হাসে তা সেরকম লাগছে, ডাইনোসরের মতন লাগছে। এই ওটারে বাড়িতে তারা তারা না তোর বাড়ি ধ্বংস করে দেবে হাসতে হাসতে। হ্যাঁ লেওড়া। সাগা খামান খামান করিস না বিয়ের পরে, বুঝলি? বিয়ের পরে কামান কামান করবি তা দাঁত দেওয়ার আসে, come here baby come here, তখন তুই জ্বালা বুঝবি। বিয়ের পরেও গিয়ে বলছে খামান খামান, যখন কামান ঢুকবে না ওইখানে লঞ্চ করবে, ওই যে দেখছিস মাঠটা দেখতে পাচ্ছিস, ওই মাঠটা যখন কামান লঞ্চ করবে তখন তুই দৌড়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবি না। তখন থেকে বাতাবি লেবু গাছে সার দেবো। ওই দেখ আমার বাতাবি লেবু গাছটা দেখতে পাচ্ছি, ওই দেখ ঝাঁকড়া দিয়ে বসেছে। আমার পাগলা মনের মতন পাবি। আরে পাবি পাবি, ওই যে আমার বাতাবি লেবু গাছটা দেখতে পাচ্ছিস, ওই যে ওটা বড় হোক আর তোরটা একটু ঝুলে যাক বাতাবি লেবু গাছ। তোর তো গাছে সার বেশি পড়ে গেছে, তাই তোরটা গাছটা বড় বড় বাতাবি লেবু হয়েছে, তাই তাড়াতাড়ি ঝুলে যাচ্ছে। আর আমার দেখিস তো ওই যে গাছটা দেখতে পাচ্ছিস, ওই যে ওই গাছটায় ছোট ছোট বাতাবি লেবু, সার কম দিয়েছি আমি, তাই বাতাবি লেবুগুলো ঝুলছে না, টাইট আছে তাই। হ্যাঁ হাঁটলে আমরা।
মনের মতো পাইলে একজন ঘর বাঁধিব স্বপ্নের লন্ডন।
এ তোর বর রে ক, আগে ওই ক্ষেত, তোর পিছনের ক্ষেতটাকে পরিষ্কার করিয়া ওইখানে একটা বেড়ার ঘর বানাইতে ক। আমার লন্ডনে ঘর বানাবে শ্বশুর বাড়ি গিয়া। আগে বাসন মাথায় যা তো, সকালবেলা এসে বাড়া বিরক্ত করিস না আমাদের ইউটিউবে এসে। ওরা আল বাল ঝাল মেয়ে ছেলে এসে মারা সকালবেলায় বিরক্ত করে। এ তোদের কি ঘরে কাজকর্ম নাই? যা নাই শাশুড়ি না ঝাঁটার বাড়ি মারবে। যা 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 যা, সাউগার বিরক্ত করিস না, হাট লেওড়া।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তুই কেন, আরু অনেকে পাগল হয়ে যায় ভাবিকে দেখার পরে। কেন বল দেখি? বা ভাবি তো ঠিক ওরকম ওই মালটাকে চেরা চেরা লাগছে, ওই যে ওই যে ওই যে আমার যে বাতাবি লেবু গাছটা, ওই যে চেরা চেরা লাগছে, ওর মতনই ভাবির সব দেখা যায়।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে
আরে ভাবি, তুমি বুঝতে পারতেছো না, তোমার তো বাতাবি লেবু গাছে সার বেশি পড়েছে, তাই ঠিক আমার ওই গাছটার মধ্যে দেখতে হয়, ওই গাছটায় সার কম পড়ছে কিন্তু শুকাই গেছে, মাথায় রস ভর্তি টপ টপ করে, সেরকম তোমারও অবস্থা। তাই সব চ্যাংড়া ছোড়া ছেলেরা শুধু ভাবিদেরই চায়। হ্যাঁ
ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
যাই হোক, আমাদের সবার প্রিয় ভাবি বুঝতে পারছে যে গাড়ি গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার গাড়ির মালিকের হবে। তা এত লেট করে কেউ বোঝে নাকি? আর তাহলে আমি কি আর ওই বাতাবি লেবু গাছটা লাগাইতাম নাকি? হ্যাঁ আল্লাহ, অ্যাক্সিডেন্ট হবে, সাবধানে থেকো ভাবি, কেন তোমার সব দেখা যাচ্ছে। হ্যাঁ, হাই গাইজ, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবেন। Tata, bye bye, see you tomorrow.